তাই বলছেন যে আমি কাউকে দেই কন্যা সন্তান, কাউকে দেই পুত্র সন্তান, কাউকে কন্যাও দেই, কাউকে পুত্রও দেই, আবার কাউকে আল্লাহ পাক কিছুই দেয় না, সন্তান দেয়ই না। এই ক্ষমতা কার বলুন? এই ক্ষমতা আল্লাহর। এখন আমাদের বিষয়টা হচ্ছে এমন যে যখন মেয়ে সন্তান জন্ম পাবে, কোরআনে কারিমে আল্লাহ পাক আয়াতের প্রথম দিকে বলেছেন আমি কাউকে দেই কন্যা সন্তান। তাইলে যখন দাম্পত্য জীবন শুরু হয়, মেয়ে সন্তান দিয়ে যখন সংসার শুরু হয়, ওই সংসারকে আল্লাহ পাক বরকতপূর্ণ করেন। তাফসীর ইবনে কাসির, আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আল্লাহ যেহেতু কি প্রথমে বলেছেন মেয়ে দিয়ে সংসার শুরু কথা, তাহলে মেয়ে প্রথম সন্তানটা মেয়ে হলে ওই সংসারটাকে আল্লাহ পাক বরকতপূর্ণ করেন। কিন্তু আমাদের সমাজে ভিন্ন কোয়ালিটির, সেই আইয়ামে জাহিলিয়াতের যুগের মতন এখনো যেন সমাজটা চলছে। কি মেয়ে সন্তান জন্ম পেলে আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে বর্ণনা করেন, ওয়া ইযা বুশিরা আহাদুকুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা ওয়া হুয়া কাযীম। আল্লাহ পাক বলেন, মেয়ে সন্তান জন্ম হওয়ার কারণে কিছু গার্জেন, মা বাবা অথবা বিশেষ করে স্বামী যিনি বাবা হবেন, তিনি দেখবেন কপালটাকে ঘুচ করে বলল যে এইটা একটা সন্তান হলো নাকি, হ্যাঁ আমার মেয়ে কেন হলো, ছেলে হলো না কেন, এরকম পর্যায়ে চলে যায়। আল্লাহর প্রতি সে অসন্তুষ্টি প্রকাশ করে। কথা বলুন ঠিক কিনা? সমাজে এমনটা আছে। আসলে আল্লাহ আপনাকে যা দিয়েছেন তাতেই আপনার সন্তুষ্ট থাকা দরকার। আপনি আল্লাহর উপর দিয়ে হাত ঘোরাতে পারেন না, আল্লাহ পাকের সয়েজের উপর দিয়ে আপনার কোনো সয়েজ হয় না। আল্লাহ পাক বলেন, ওয়া মা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ। আপনি যা চেয়েছেন ওটা কিন্তু গ্রহণযোগ্য হবে না, আল্লাহ পাক যেটা ফায়সালা করবেন ওটাই গ্রহণযোগ্য হবে। অতএব আল্লাহ পাক আপনাকে চেয়েছেন মেয়ে সন্তান দিয়েছেন, এতে আপনি সন্তুষ্ট প্রকাশ করেন। এটা হলো ইসলাম আপনাকে বলে দেয়। বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মেয়ের বাবাকে কখনো গালাগালি দিও না, আমি বিশ্বনবী হলাম মেয়ের বাবা। আল্লাহ পাকের নবীজির ছেলে জন্ম নিয়েছিল তিনজন, আর মেয়ের সংখ্যা হলো চারজন। ছেলের থেকে মেয়ের সংখ্যা বেশি। অতএব মেয়ের সন্তান যখন জন্ম হয় তুমি খুশি হবে, রাগারাগির কোনো কারণ নেই। সমাজের ভিতরে কিছু স্বামী এমন আছে, বিবি মেয়ে সন্তান জন্ম দিয়েছে এই বলে দেখবেন হাজারো বিবিকে স্বামী তালাক পর্যন্ত দিয়ে দেয়, স্বামী তালাক পর্যন্ত দিয়ে দেয়। নাউজুবিল্লাহ। মেয়েকে ভালোবাসুন। এই পৃথিবীতে যারা মহিলা আছেন, এই মহিলাদেরকে যদি ভালো না বাসেন, এদেরকে যদি জীবিত না রাখেন, তাহলে এই মানব সভ্যতাটা বিকাশ হবে কি করে? আল্লাহ রাসূল বলেছেন, কিয়ামতের দিবসে আমার উম্মতের সংখ্যা যত বেশি হবে, আমি অন্যান্য নবীর উম্মতের সম্মুখে আমার উম্মতকে নিয়ে আমি গর্ব করব।
তাহলে মহিলারাই যদি না আসে, মেয়ে যদি জন্ম না হয়, তাহলে এই সন্তানাদি ফেসিলিটি বাড়বে কি করে? এই জন্য মেয়ে সন্তান জন্ম হওয়াটা এটা কি বলে অপরাধ নয়, কিন্তু আজকে সমাজের লোকেরা এটাকে অপরাধ মনে করে। ইসলাম কিন্তু এটাকে অপরাধ মনে করে না। আমরা এটা করেছি, আমরা সমাজ, আমরা মেয়েদের প্রতি জুলুম অত্যাচার করেছি, কিন্তু ইসলাম করেনি, ইসলাম বৈষম্য করেনি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এভাবে করে মেয়েটা যখন জন্ম হলো, জন্ম হবারের পরে আপনি লক্ষ্য করে দেখবেন এই সমাজের ভিতরে যারা ছেলেরা আছে, ছেলেদের চাইতে মেয়েরাই আপন মা বাবাকে বেশি ভালোবাসে, মহব্বত করে, আদর করে, যত্ন করে। আপনি লক্ষ্য করে দেখবেন একটা পরিবারে পরপর তিনটা মেয়ে সন্তান জন্ম পেয়েছে, তারপরে আল্লাহ পাক ইচ্ছে হলো এবার ওই লোকটাকে, ওই বান্দাকে আল্লাহ পাক একটা ছেলে সন্তান দেবেন। তখন ছেলে সন্তান দিল। ছেলে সন্তানটা পাবারের পরে মা এবং বাবা, বিশেষ করে বাবা দেখবেন শুধু ছেলের খবর নেয়, ছেলেকে আদর করে, যত্ন করে, মেয়েদের খবর আর নিতে চায় না। বাজার থেকে যখন সে কোনো তুফা নিয়ে আসে, কোনো খাবারের জিনিস নিয়ে আসে, দেখবেন মেয়েদের সম্মুখে মেয়েদের হাতে তুলে দেয় না, ছেলের হাতে তুলে দিচ্ছে। আর ছেলের হাতে তুলে দেওয়ার কারণে দেখবেন ও ছেলে পুরো তুফাটা খেয়ে শেষ করে দিচ্ছে। মেয়েরা দূরের থেকে তাকায় আছে, মেয়েরা দূরের থেকে তাকায় আছে, আর বাবা ওখান থেকে হাসতেছে যে বাবা ছেলে তো কম নয়, সব খেয়ে ফেলে দিল, দূরের থেকে হাসতেছে। কিন্তু তার মেয়েদেরকে যে ছেলে ঠকাচ্ছে, এই ব্যাপারে বাবার জন্য জরুরি ছিল, ছেলে তোমার হাতে দিয়েছি তো কি হলো, ওখানে চারটা অংশ করে তোমার একটা অংশ আর তিনটা অংশ তোমার বোনেদেরকে দিয়ে দাও। এ কথা কিন্তু বাবা বলে না। কথা বলুন ঠিক কিনা? এই যে মেয়েদেরকে ঠকিয়ে ঠকিয়ে যে খাওয়ানো হচ্ছে, আপনার ছেলেকে যে খাইয়ে খাইয়ে বড় করছেন, এ কিন্তু আপনাকে এক সময় ঠকাবে। অভ্যাসটা আপনি বানাচ্ছেন। আমার বন্ধুগণ, সমাজের ভিতরে এই বৈষম্য, আল্লাহ পাক বলেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া ইলা আখির আয়াত। আপনি কোরআনে হাকিম স্টাডি করলে আপনি পড়বেন ষষ্ঠ নম্বর পারার দুই নম্বর সূরা, সূরার নাম হলো সূরা আল মাইদা, একশো কুড়িটা আয়াতের আট নম্বর আয়াতের তাফসীরের ভিতরে হযরতে নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা এসেছে।
হ্যাঁ, এসছে যে ওনার পিতা ওনাকে সম্পদের ভিতরে থেকে একটা অংশ ওনাকে দিতে চাইলেন। যখন চাইলেন তখন ওনার মার কাছে প্রকাশ করলেন। তখন ছেলেকে বললেন যে তোমার বাবা তো উল্টা পাল্টা কথা বলে, তোমাকে এই জিনিসটা তোমাকে দিতে চেয়েছে, তবে আমি বিশ্বাস করি না। এই কথাটা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে গিয়ে যদি শোনায়া নবীজিকে যদি সাক্ষী রেখে বলে, তাইলে আমি বিশ্বাস করব। তাফসীরের ভিতরে এসেছে। তখন